শুভ দুপুর বন্ধুরা, দেখো এই যে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া স্টার্টিং হয়ে গেছে। জামাইকে সব কিছু সাজিয়ে দিয়েছে, এবার জামাই বসে পড়বে। এই শাশুড়ি সব খাবার দিয়ে দিয়েছে, ফল, মিষ্টি, দই, মাছ, মাংস সব কিছু দিয়ে রেডি। এখনও বাকি আছে আইসক্রিম। জামাই বসে পড়বে। জামাই খাওয়া দাওয়া স্টার্টিং করে দিয়েছে, এক এক করে খাচ্ছে, দেখতে পাচ্ছ। এ হচ্ছে আমাদের জামাই। প্রথমে কী দিয়ে খাবে জামাই খুঁজে পাচ্ছে না, ডালটাই প্রথমে নিয়েছে, না খেতে জানে জামাইও। আরও স্পেশাল অনেক কিছু আছে, পরের ভিডিওতে দেখাবো তোমাদেরকে। আমার এই রেসিপিগুলো তোমার কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর জামাই ষষ্ঠীর আয়োজনটাও কেমন সেটাও অবশ্যই বলবে তোমরা কমেন্ট করে। আর তোমরা খেতে চলে এসো কিন্তু, আমরা সবাই খেয়ে নিচ্ছি।